গত বছরের ৫ই আগস্টের একটি ভয়াবহ দৃশ্য এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আলোচনায়। কলেজ পড়ুয়া একটি ছেলেকে ধরে আছে কয়েকজন পুলিশ সদস্য। চড় থাপ্পড়, কিল ঘুষি মারছে। কেউ কেউ আবার কলার ধরে লাঠি দিয়ে পেটাচ্ছে। কিছুটা দূর থেকেই দৌড়ে এলো এক পুলিশ সদস্য। কাছে এসেই হৃদয়ের পিঠ বরাবর বন্দুক ঠেকিয়ে ট্রিগার টেনে দিলেন। গুলির বিকট শব্দ। কয়েক সেকেন্ডের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন হৃদয়। কয়েক সেকেন্ড তিনি ছটফট করেন, চেষ্টা করেন দাঁড়াতে, কিন্তু পারেন না। অল্প সময় স্থির হয়ে যায় তার দেহ। রক্তে ভেসে যায় রাস্তা, ভিজে যায় জামা কাপড়। গুলি ছুড়েই সংশ্লিষ্ট পুলিশ সদস্যরা দৌড়ে ঘটনাস্থল ছাড়েন। কিছুক্ষণ পর তারা ফিরে এসে হৃদয়ের দেহে লাথি মেরে মৃত্যু নিশ্চিত করার চেষ্টা করেন। পরে চারজন মিলে গুলিবিদ্ধ মরদেহ টেনে হিঁচড়ে দূরে সরিয়ে নিয়ে যায়। নিহত হৃদয়ের লাশ তার স্বজনদের ফেরত দেয়নি পুলিশ। লাশ কোথায় রাখা হয়েছে, দাফন করা হয়েছে নাকি ফেলে দেওয়া হয়েছে তা এখনো জানতে পারেনি হৃদয়ের পরিবার। এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর কনস্টেবল আকরাম নামে এক পুলিশ সদস্যকে ৬ সেপ্টেম্বর কিশোরগঞ্জের পাড়াইল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলা হয়েছে। মামলা নম্বর ৩/২৫। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মামলার যুক্তিতর্ক উপস্থাপনকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সেই ভিডিওটি আদালতে প্রদর্শন করেন। ট্রাইব্যুনালের বড় স্ক্রিনে ভিডিওটি চালানোর সময় আদালত কক্ষে উপস্থিত সবার চোখে জল চলে আসে, নেমে আসে পিনপতন নীরবতা। এদিন চিফ প্রসিকিউটর জানান, গ্রেপ্তারকৃত আকরাম জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেছে। তার স্বীকারোক্তি অনুযায়ী পুলিশ সদস্যরা হৃদয়ের লাশ তুরাগ নদীর কড্ডা ব্রিজের নিচে ফেলে দিয়েছিল। জুলাই আন্দোলন চলাকালীন সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় এই ঘটনাটি নতুন মোড় নেয়। মামলায় অভিযুক্তদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আরও দুজন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন চলছে।